আসসালাম আলাইকুম করিম এর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ সকালে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং হুজুরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুনের যে শিক্ষা কারিকলম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাধ্য দিতে হবে নতুন ভাবে বই সাজাতে হবে শিক্ষার মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে ধ্বংস করা হয়নি এখন যদি বলেন যে আপনি ইসলামী শিক্ষা সেখানে দিবেন মধুর সাথে যদি আপনি মিশ্রণ করেন সেই মধুতে কোনো কাজ হবে না শুধু ইসলামী শিক্ষা দিলেই হবে না বরং এই শিক্ষা যা সাজানো হয়েছে এর কোন অংশ আপনি বাদ দিবেন কয়লার কোন অংশ আপনি কালো যদি পুস্তক করেন যে তেঁতুলের কোন অংশ চুকা মিষ্টির কোন অংশ মিষ্টি এই প্রশ্নের জবাব এবং সমাংশ এই বিগত দিনের যে শিক্ষা কারিকলম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই দিতে হবে বই সাজাতে হবে নয়তো আন্দোলন ব্যর্থ হবে আর একটা কথা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের পাঁচই জুলাই থেকে শুরু করেছে চৌঠা আগস্ট শাহবাগে আমি বলেছিলাম বিকালে যে আগামী পাঁচ তারিখ গণনগর জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিস্পা কাকতালীয় ভাবে সেই পাঁচ তারিখই দখল হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলনের খবরও নেয় না যে তারা কোথায় আছে কি করবে কি করতেছে আজকে বাংলাদেশে এত পরিবর্তন হয়েছে আমি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের সাথে কি পরামর্শ করা হয়েছে অথচ যারা যেই সমস্ত দলের মহাসচিব দিগলার দিয়েছে ঘোষণা দিয়েছে যে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই তাদের হুকুম চলতে আর আমরা জীবন বাজি রেখে মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম গুলির সামনে অথচ আমাদের খবরও নেই এখানে তো বৈষম্য শুরু হয়েছে বৈষম্য বিরোধীর আন্দোলন তো বৈষম্য এখান থেকে শুরু হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি এখান থেকে বৈষম্য শুরু হয় মনে রাখতে হবে প্রথম সিদ্ধ হয় সেখান থেকে প্রলয় সৃষ্টি হয় ইসলামী আন্দোলনকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন গুরুত্ব না দেয় তাহলে ইসলামী আন্দোলনের প্রথম তাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে এবং রাখতে হবে ইসলামী আন্দোলন সবসময় সত্য এবং সঠিক কথা বলে আসছে বলতে থাকবে বলবে ইনশাল্লাহ আমরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ভাবে একক ভাবে বাংলাদেশের অন্য কোনো দল ব্যানার নিয়ে এবং আমাদের পর্যায়ে কোনো লিডার এই বৈষম্যবৃদ্ধ আন্দোলন অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পর্যায়ে লিডার জীবনের বাজি রেখে বৈষম্যবৃত আন্দোলন সাকসেস করেছি অথচ লেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের খবরই নেয় না এরা আসি জানাও যায় না যারা নিজেদের নাম ব্যক্ত করতে লজ্জা পেয়েছে ব্যক্ত করে নেই তাদেরকে গুরুত্ব দেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী কথা বলবেন এটা হয় না আসেন শিক্ষা সংস্কৃতি করি এদেশকে সংস্কৃতি আল্লাহ আমাদের সবাইকে কবল মনে বলেছিলেন কেউ যদি প্রশ্ন করে কইলের কোন অংশ কালো এই প্রশ্নটা অহেতুক আসলে সত্যি কইলে আর কোন অংশ কালো এরকম না আসলে সম্পূর্ণ কইলাই কালো ঠিক বাংলাদেশ বাংলাদেশের শিক্ষাব্যবস্থায় সম্পূর্ণ শিক্ষাব্যবস্থায় ইসলাম বিরোধী তাই বাংলাদেশের শিক্ষাব্যবস্থায় শুধু কোনো একটা অংশ নয় বরং সম্পূর্ণ সিলেবাস পরিবর্তন করা খুবই গুরুত্বপূর্ণ এই আন্দোলনে প্রধান ভূমিকা রেখেছেন বাংলাদেশ ছাত্র আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার সাথে রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাইকে সরম তাই বাংলাদেশের শিক্ষা সিলেবাস পরিবর্তনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে যদি কোনো শিক্ষা সিলেবাস তৈরি করা হয় তাও হবে বৈষম্য যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে ওখানে সর্বপ্রথমে যদি বৈষম্য করা হয় তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয় বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বপ্রথম কাজটাই যদি বৈষম্য দিয়ে শুরু হয় তাহলে পরবর্তীতে বৈষম্য আরও বেশি হতে পারে তাই আমার মতামত বাংলাদেশে যদি শিক্ষার্থীর বয়স পরিবর্তন করতে হয় তাহলে সকলের পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশকে গুরুত্ব দেওয়া উচিত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাথে নিয়ে Assim que se lhe beijo, eu vou ter que ficar Ok? Dona Bat. Assalamu alaikum.